দুনিয়ার জমিনে বান্দারে, তুমি দিনের মধ্যে গুনাহ করো, রাতের মধ্যে গুনাহ করো, গোপনীয় ভাবে গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, তুমি যদি গুনাহ করার পরে আমার কাছে আত্মসমর্পণ করতে পারো, আমি আল্লাহ তাআলা বলছি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। ওরে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর পথে আনার জন্য, অন্ধকার যুগের মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্য, ওরে বাজান, যেই মানুষগুলো জাহান্নামী হয়ে যাচ্ছিল, এই মানুষগুলোকে জান্নাতের পথে দেখার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে পাঠিয়ে না। ওরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার পাঠার পরে আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলো, ওরে বাজাও না, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আজকের এই ওয়াজের দ্বারা আপনার জীবনের পরিবর্তন করতে পারেন কিনা। ওরে বাজান, আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, কাফের মুশরিকদের গায়ের মধ্যে যখন জ্বলতে শুরু করছে, ওরে বাজান খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, ওরে বাজান, এই খবরটা যখন আবু জেহেলের কাছে চলে গেছে, আবু জেহেল চিন্তা করলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব খারাপ হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব বাইরে গেছে। ওরে বাজান, আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, আবু জেহেলের গাটা জ্বলতে শুরু করছে। ওরে বাজান, ডাক দেয়া বলেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সে গোপনে গোপনে কালিমার দাওয়াত দেয়, সে আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়, সে আমার বাপ দাদার ধর্মকে সে নষ্ট করতে চায়। ওরে বাঁচাও না। এই কথাটা যখন বলল, আবু জেহেল চিন্তা করলো, এই মোহাম্মদকে যদি আমরা বাঁচাইয়া রাখি তাহলে মোহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া দিবে, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সে চুনকালি লাগাইয়া আমাদেরকে ছোট করবে। ওরে বাজান, আবু জেহেল তার সৈন্যদেরকে ডাক দিল, সৈন্যদেরকে ডাক দিয়ে বলছে, সৈন্যরা শোনো শোনো, মোহাম্মদ বড় বাইরে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এত খারাপ হইয়া গেছে, সে আমাদের ধর্মকে চুনকালি লাগায়, আমাদের ধর্মকে অসম্মান করে। ওরে বাজান, যখন সমস্ত সৈন্যদেরকে ডাক দিল, সমস্ত সৈন্যরা যখন ওখানে উপস্থিত হইল, এবার আবু জেহেল ঘোষণা দেয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে হত্যা করতে হবে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি হত্যা না করতে পারি তাহলে আমাদের বাপ দাদা ধর্ম সে নষ্ট কইরা দিবে। ওর বাঁচানা, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না, আপনার আমার জীবন পরিবর্তন করতে পারি কিনা। ওরে বাঁচানা, এবার আবু জেহেল ডাক দিল, ওরে সৈন্যরা শোনো শোনো, মোহাম্মদকে হত্যা করতে হবে, মোহাম্মদকে কতল করতে হবে। আমরা যদি মোহাম্মদকে হত্যা না করতে পারি তাহলে আমরা বড় লজ্জিত হব। ওরে বাজান, আবু জেহেল ডাক দিয়ে বলে, কে মোহাম্মদকে হত্যা করবা রে, কে মোহাম্মদকে কল্লাটা আলাদা কইরা দিবা? ওরে বাঁচাও না, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আবু জেহেল ডাক দিয়ে বলেন, কে আসো রে, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। সামনে থেকে কেউ দাঁড়ায় না, পিছন থেকে অমর দাঁড়িয়ে গেছে। ওরে বাজান, তখন অমর কালিমা পড়ে মুসলমান হন নাই, অমর তখন কালিমা পড়ে নাই। ওরে বাজান, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। যখন আবু জেহেল বলল, মোহাম্মদকে যদি হত্যা করতে পারো, মোহাম্মদকে যদি তোমরা কতল করতে পারো, মোহাম্মদের কল্লাটা যদি তোমরা আমার হাতে আয়না দিতে পারো, তাহলে আমি আবু জেহেল তোমাদেরকে পুরস্কৃত করব, তোমাদেরকে আমি উপহার দিব। ওরে বাজান, এই কথাটি বলার পরে অমর এখনো মুসলমান হন নাই। আমার নবীকে হত্যা করার জন্য, আমার নবীকে মারার জন্য যখন অমর ছুটছে, ওরে বাজান একটু দইলের।